আজ সোমবার তিরিশে আষাঢ় দু হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, না পারলে একুশ এগারো বা সাতবার বা তিনবার জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। আসছে শ্রাবণ মাস, হরিবিষ্ণু যোগনিদ্রায় যাবেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনা করবেন। তার আগের এই অন্তিম সোমবার, শ্রাবণের আগের এই অন্তিম সোমবার অবশ্যই শিবজির নাম জপ ধ্যান আরাধনা করে কাটান। এটি আপনাদের নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধিতে অত্যন্ত ফলদায়ক প্রমাণিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। বর্তমান পরিস্থিতি নিয়ে কাউকে অভাব অভিযোগ করে কিন্তু লাভ নেই, এর ফলে দৈনন্দিন জীবনের বাঁচার আশাটাই তো নষ্ট হয়ে যায়। অর্থগত ব্যাপারে আজ আপনি যে কোনো কারোর সাহায্যে একাধিক উপায়ে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার শুধু প্রয়োজন নিজের উপরে বিশ্বাস রাখা। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। গৃহে আজ কোনো অনুষ্ঠানের কারণে মূল্যবান সময় নষ্ট হতে পারে, অর্থও নষ্ট হতে পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদেরও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। গৃহে কোনো পার্টির পরিকল্পনা করতে পারেন। সবথেকে ভালো বন্ধুবান্ধবদেরকে আমন্ত্রণ জানান, যারা সর্বদাই আপনাদেরকে উৎসাহিত করবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে।